দক্ষিণ এশিয়ায় একের পর এক রাজনৈতিক অস্থিরতা যেন নতুন এক ছন্দে বাঁধছে ইতিহাসকে। গত কয়েক বছরের ঘটনাগুলো গভীরভাবে পর্যালোচনা করলে এক ধরনের ধারাবাহিকতা স্পষ্ট হয়ে ওঠে। দু হাজার বাইশ সালে শ্রীলঙ্কায় অর্থনৈতিক বিপর্যয়ের জেরে রাজপথে নামে জনগণ। দীর্ঘদিন ক্ষমতায় থাকা রাজাপাকসের পরিবার সেই চাপে পড়ে দেশ ছাড়ে। মাত্র দুই বছর পর দু হাজার চব্বিশ সালে bangladesh এ শুরু হয় ছাত্রদের নেতৃত্বে চাকরির কোটা সংস্কার আন্দোলন। আন্দোলন দ্রুত রূপ নেয় দেশব্যাপী এক অভূতপূর্ব গণজোয়ারে। এই পরিস্থিতিতে ঢাকার রাজধানীতে ঘটে নাটকীয় পরিবর্তন। nepal এও দৃশ্যপট খুব আলাদা ছিল না। সাম্প্রতিক সময়ে সোশ্যাল মিডিয়ায় নিষিদ্ধের মতো একটি ইস্যু নিয়ে তরুণদের মধ্যে শুরু হয় বিক্ষোভ। প্রথম দিকে প্রশাসন এটিকে পাত্তা না দিলেও কয়েকদিনের মধ্যে আন্দোলন ছড়িয়ে পড়ে কাঠমান্ডুর প্রায় প্রতিটি রাস্তায়। বিক্ষোভ এমন পর্যায়ে পৌঁছায় যে তৎকালীন প্রধানমন্ত্রী আর দায়িত্বে থাকতে পারেনি। সরকারের ভিতরে ও বাইরে একযোগে চাপ তৈরি হলে তিনি পদত্যাগ করে সরে যান। এই পটভূমিতে ভারতের সাম্প্রতিক বাস্তবতা নতুন মাত্রা যোগ করছে। বিহারের শিক্ষক নিয়োগের শূন্য পদ হ্রাসকে কেন্দ্র করে শুরু হওয়া ছাত্র আন্দোলন এখন গোটা রাজ্য ছড়িয়ে পড়েছে। পাটনা শহরের গুরুত্বপূর্ণ এলাকাগুলো যেমন কেতন মার্কেট, গান্ধী ময়দান কিংবা ডাকবাংলার স্কোয়ার সবই বিক্ষোভে অচল হয়ে গেছে। হাজার হাজার বিক্ষোভকারী তরুণ রাস্তায় নেমে তাদের দাবি স্পষ্টভাবে জানিয়ে দিচ্ছে। প্রতিবেশী দেশগুলোর অভিজ্ঞতা দেখাচ্ছে, ছোট ইস্যু থেকে শুরু হলেও গণ আন্দোলন কখন কোন দিকে গড়ায় তা পূর্বানুমান করা কঠিন। বিশ্ব রাজনীতির দিকে তাকালেও দেখা যাচ্ছে ভারতের আন্তর্জাতিক মিত্রদের সঙ্গে সম্পর্ক জটিল হয়ে পড়েছে। বিশেষ করে যুক্তরাষ্ট্রের সঙ্গে একাধিক বিষয় দ্বন্দ্ব এবং মানবাধিকার প্রশ্নের চাপ ক্রমেই বাড়ছে। এই মুহূর্তে কেন্দ্রীয় সরকার ও রাজ্য প্রশাসনের সামনে সবচেয়ে বড় প্রশ্ন, সময় থাকতে কি পরিবর্তনের পথে হাঁটতে হবে, নাকি প্রতিবেশী দেশগুলোর মতো হঠাৎ এক বিস্ফোরণে পরিস্থিতি হাতের বাইরে চলে যাবে?